হো হব হোম না হম হব হব না হম না হুম হব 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 না হম হব হোম এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উরে বেড়াই সারা যদি হতো আমি পাখির মতো উরে উরে বেড়াই সারা খু পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে ফিরব ঘরে কোথায় এমন ঘর পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে ফিরব ঘরে কোথায় এমন ঘর বৃক্ষ তলে তোমার দুঃখ ছুঁয়ে বৃক্ষ তলে তোমার দুঃখ ছুয়ে ঘুম আসে না ঘুম ও এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা খন হব হোম না হোম হব হব না হোম না হুব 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 নহম হুব হুব